মনটা কদিন ধরে লুচি খাবো লুচি খাবো করছে, কেন জানি না। আমি বেশিরভাগ ভাত খেতেই ভালোবাসি, হয়তো 3 দিন ধরে টানা বৃষ্টির জন্য মনটা এরকম পরিবর্তন হয়েছে। তো যাই হোক গাইস, আমি ভিডিওটা স্টার্ট করছি। আজকে সকালবেলায় আমি বাপের বাড়িতে এসেছি, আর আমার বাপের বাড়ি থেকে শ্বশুরবাড়ির দূরত্বটা কতটা তোমরা ভালো মতনই জানো। তো আজকে সকালবেলায় জাস্ট এসেছি, আর এসে মাকে বললাম, মা মনটা কেমন লুচি লুচি করছে। তো এই বলে আমি বাজারে চলে গেছিলাম, আর আমার মেয়েদেরকে রেখেই চলে গিয়েছিলাম। তো বাজার থেকে এসে আমি বাবা মা কাউকেই খুঁজে পাচ্ছিলাম না। তো এই ঘর ওই ঘর দু ঘরেই খুঁজলাম। তো ফাইনালি ওদেরকে রান্নাঘরের মধ্যে এমন অবস্থায় পাবো আমি স্বপ্নেও ভাবিনি। তো যাই হোক গাইস, পেলাম ওদের লুচি করা অবস্থাতেই। দেখলাম মা লুচি বেলছে আর বাবা লুচি ভাজছে, আর এদিকে আমার মেয়ে পড়তে বসেছে। আমি মেয়েদেরকে রেখেই গিয়েছিলাম, কারণ শ্বশুরবাড়িতে সবসময় মেয়েদেরকে নিয়ে থাকতে থাকতে মনে হয় যে একটু একা একা ঘুরে আসি। ওই জন্য আমার একটা বান্ধবীকে নিয়ে একটু বাজারের দিকে গিয়েছিলাম। তো এসে দেখছি মেয়েরা পড়ছে না, আমার বাবা দর্জির কাজ করে, তোমরা তো আগেও জানো। এখানে মেশিনে বাবা চেয়ারের মধ্যেও বসে নেই, কারণ বাবা এখন ব্যস্ত লুচি করার জন্য। আর যার কিছু বানাতে হলে আমার বাবার কাছে চলে আসবার। পাশের ঘরে রয়েছে আমার মেয়ের সব ক্যাতা কম্বল, কারণ টানা বৃষ্টিতে মেয়ের ক্যাতা কম্বল কিচ্ছু শুকাচ্ছে না, দেখতেই পাচ্ছ ক্যাতা কম্বলে ভর্তি। তাই এটা আমার সাইকেল, সাইকেলটা এই বাড়িতে রেখে গেছি, কারণ এখন সাইকেল চালানো আমার বারণ তাই। তো ফাইনালি রান্নাঘরের মধ্যে দেখো কি মন দিয়ে লুচি করছে, আর লুচিটা শুধুমাত্র আমার জন্য করছে। আর আমি বললাম যে আমি একবার বললাম আর তোমরা এইভাবে আমাকে সারপ্রাইজ দিলা। তো সারপ্রাইজটা ভালো লাগলে প্লিজ তোমরা ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবার। প্রত্যেক বাবা মারাই চায় যে ছেলে মেয়েদের পছন্দের খাবারটা যত তাড়াতাড়ি হোক তাদের মুখে তুলে দেওয়ার জন্য। সেরকম আমার বাবা মাও আমার মুখে হাসি মুখে খাবারটা তুলে দেওয়ার জন্য এতটা পরিশ্রম করলো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবার। টাটা!